আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর এস এম সরওয়ার বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডে ডাক্তারদের বক্তব্য ক্যান্সার কিডনি থ্যালাসেমিয়া এইস রোগ এই চারটি রোগ হলো মরণ বিধি একদিকে হলো চিকিৎসা সাময়িকভাবে পাওয়া যায় অন্যদিকে হলো কয়েক লক্ষ টাকা মাসে চিকিৎসা খরচ হয় আবার রোগীটি চিকিৎসা করতে করতে মারা যায় অনেক সময় পরিবারের মাসে দুই তিন লক্ষ টাকা অনেক সময় এক মাসে ষাট সত্তর লক্ষ টাকা চিকিৎসার প্রয়োজন হয় সেই চিকিৎসা করতে করতে পরিবর্তন ধ্বংস হয়ে যায় রোগীটা মারা যায় এমনই মরণবিধি রূপ থেকে আল্লাহ রসের সমতে আমরা গণস্বাস্থ্য হোমিওতে আমাদের মধ্যে এম বিবিএস ডাক্তার রয়েছে বিএসএম এস আমরা সমন্বয়ের চিকিৎসা আল্লাহর মধ্যে আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ এস এম ফেসবুক গুগল করলে ডাক্তার অসুবিধা ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে অথচ আপনারা পৃথিবীর কোন ডাক্তারের এখন পর্যন্ত পঞ্চাশটা ডকুমেন্ট পাবেন না যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন আজকে আপনাদেরকে একজন ক্যান্সার রোগী সুন্দরভাবে সুস্থ হয়ে এবং আজকে ওনার ওয়াইফ ক্যান্সার হয়েছে নিয়ে আসছেন আমরা আপনার নাম আপনার নাম জরিমাসা আপনার নাম জয়বালী জয়বালীন আর মায়ের নাম জরিমন্সা বি জরিমন্সা আপনি তো আগে থাকতেন কোথায় এখন আগে

উনি বলছিলেন যে অপারেশন লাগবে পরে আমার বাতিজা রিঙ্কু সৈন্য করলে যায় কোনো অপারেশনের দরকার নেই আমার কাকা আল্লাহ মত আমি এক জায়গায় আমি ফোন করে কই হয়েছি স্যাররা আপনি ওইখানে আমি ঠিকানা অবিলিত ওইখানে চলে যান ওনার নাম ডাক্তার সরোয়ার পুরানা পুরানে ওইখানে চলে যান ইনশাল্লাহ ভালোই যাব কোনো অপারেশনের প্রয়োজন নেই তারপরে আপনার এখানে আসি

আল্লা রসের রহমতে আপনি আল্লাহ রসের সহমতে আল্লাহর রহমতে আপনার সুন্দর হয়েছেন এমন আবার আপনার ওয়াইফ এর ক্যান্সার হয়ে গেছে আপনার ওয়াইফকে নিয়ে আসছেন ইনশাআল্লাহ আল্লাহ রসের সময় আমরা দোয়া করি আপনার ওয়াইফও যাতে সুন্দরভাবে সুস্থ হয়ে যায় সম্মানিত দেশবাসী আল্লাহরকে নিয়ামত বলতে হবে কারণ অসুখ হওয়া আল্লাহ সুন্নত ওনারও ক্যান্সার হয়েছিল উনি সুস্থ হয়েছেন আজকে ওনার ওয়াইফের ক্যান্সার হয়েছে উনিও আল্লাহর রসের সমতা আপনারা সবাই যদি দোয়া করেন যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আপনারা সবার কাছে আমরা দোয়া চাই ওনার জন্য দোয়া করবেন উনি যেন আল্লাহর রসের সুন্দরভাবে সুস্থ হয়ে যায় বিশেষ করে এক সময় আমরা বলেছি যক্কা হলে রক্ষা নেই টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে বসন্ত হলে সমস্ত শরীর পচে যাবে ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যাবে আজ কিন্তু সেগুলোর কোনো ভিত্তি নেই আমি বলবো এখন ক্যান্সার কিডনি এই সুযোগ সেটার কোনো ভিত্তি নেই একশো জন রোগীর মধ্যে একশো জনই সুন্দরভাবে সুস্থ হয় যে সব ডাক্তাররা মনে করেন যে ক্যান্সার কিডনি তেলাস এই স্ট্রোক ভালো হয় না আমরা আপনাদেরকে বিনত অনুরোধ করব আপনারা আমাদের সাথে সময় দেন আপনারা ইনশাল্লাহ ক্যান্সার মুক্ত বাংলাদেশ পারবেন আমরা সবাইকে সহযোদ্ধা নিয়ে পৃথিবী থেকে ক্যান্সারকে আমরা মুক্তি দিতে চাই সারা পৃথিবী যেন ক্যান্সার কিডনি তেলাস ভুগে না মারা যায় সেই ব্যবস্থা নিতে চাই আপনাদের সবাইকে আমরা সহযোদ্ধা হিসেবে আমাদের পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি বিশেষ করে আমি রোগী দেখি শনি রবি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাতীয় মসজিদ বাইতুল মেইন গেট জাতীয় মসজিদ বাইতুল সেটার মেইন গেট আল্লাহ বরাবর বাইতুল বিউ লিফটের এগারো পুরানা পল্টন ঢাকা সন্নি রবিশ্রম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এবং হবিগঞ্জের রুগে দেখি মঙ্গল বোধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা হবিগঞ্জ বাস স্ট্যান্ড পপুলার জেনারেল হাসপাতাল আপনাদের সবাইকে আমার অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আহমতুল্লাহ বরকাত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন